আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নুরুল ইসলাম আপনাদের সাথে আছি অটো ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। আজকে আমরা শিখব আমাদের যে পিকআপ রয়েছে, এই পিকআপ নষ্ট হয়ে গেলে আমরা পিকআপ চেকিং ডিভাইস ছাড়া এই পিকআপটা আমরা চেক করতে পারি না। তো আজকে আপনাদেরকে এমন একটা ট্রিক্স শিক্ষা দেব যেটার মাধ্যমে আপনি এই পিকআপ চেকিং ডিভাইস ছাড়াই আপনি আপনার পিকআপটা চেক করতে পারবেন একদম ইউনিক স্টাইলে। আমার মনে হয় এর আগে কখনো আপনি এরকম ভিডিও দেখেন নাই। তো আপনি দয়া করে ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো আজকে আমরা শিখব এই পিকআপগুলো যে নষ্ট হয়, এই নষ্ট হয়েছে কিনা এটা আমরা কিভাবে চেক করব। আমরা যারা অটো ডিপার্টমেন্টের কাজ করে থাকি আমাদের সকলেরই প্রয়োজন এই পিকআপটা চেক করা। আমাদের পিকআপ অনেক সময় কেটে যায়, ডাইরেক্ট হয়ে যায়। তো এই ডাইরেক্ট হয়ে গেলে বা কেটে গেলে আমরা চেক করতে পারি না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো অ্যানালগ এবং ডিজিটাল মাল্টিমিটারের মাধ্যমে খুব সহজে এই পিকআপগুলো চেক করতে পারবেন যে আপনার পিকআপটি ভালো আছে নাকি নষ্ট। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি আপনাদেরকে এনালগ মাল্টিমিটার দিয়ে দেখাচ্ছি। তো এনালগ মাল্টিমিটারটি কন্টিনিউটি মোডে এক্স টেনে সিলেক্ট করে নেবেন। এক্স টেনে কন্টিনিউটি মোডের মধ্যে এক্স টেনে সিলেক্ট করে নেবেন। এক্স টেনে সিলেক্ট করে নেওয়ার পর এই দুটি প্রোব এক জায়গায় করে এই ভলিউমটি ঘুরে কাঁটাটি জিরো করে নেবেন, একদম জিরো করে নেবেন। তো এটা জিরো করে নেওয়ার পর আপনি যে পিকআপটি চেক করবেন সেই পিকআপটি নেবেন। তো এটি একটি নষ্ট পিকআপ, এটি নষ্ট পিকআপ। তো এই নষ্ট পিকআপটি আপনাদেরকে আমি চেক করে দেখাচ্ছি। তো পিকআপের তিনটি তার থাকে, একটি কালো, একটি লাল এবং একটি সবুজ। আর বাকি যে তারগুলো রয়েছে এই তারগুলো হচ্ছে একটা এই যে হর্নের সুইচের এবং একটা ব্যাক গিয়ারের, এই দুটো চারটে তার, দুই সুইচের চারটে তার, এবং পিকআপের হচ্ছে মেন তিনটা তার, লাল, কালো এবং সবুজ। তো আমার যে মাল্টিমিটারের লাল প্রুফ এবং কালো প্রুফ রয়েছে এই দুটো প্রুফ দেখেন, এইখানে লালের সঙ্গে লাল প্রুফটি ধরবেন, অর্থাৎ পিকআপের যে লাল তার রয়েছে এই লাল তার এবং আমার মাল্টিমিটারের এই লাল প্রুফটা ধরবেন এবং মাল্টিমিটারের যে কালো প্রুফ রয়েছে এই কালো প্রুফ দিয়ে আপনি এই কালো তারে ধরবেন। তো দেখেন মিটারের কাঁটা কিন্তু উঠতেছে না। তো আমি একবার সবুজ তারে দেখি, তো দেখেন সবুজ তারেও কাঁটা উঠতেছে না। তো এই পিকআপটি নষ্ট। পিকআপ যদি ভালো হতো তাহলে এই কালো তারে কিংবা সবুজ তারে আমি যখন ধরতাম তখন কাঁটাটি ওপরে উঠতো, একটা মান দেখাতো। তো কালো তারে যে পরিমাণে কাঁটা উঠবে সবুজ তারে সেই পরিমাণে কাঁটা উঠবে। আর যদি আপনাদের পিকআপ যদি ডাইরেক্ট হয়, অনেক সময় পিকআপটি ডাইরেক্ট হয়ে যায়, দেখা যায় যে গাড়ি চাবি অন করলেই গাড়িটা দৌড় মারে, এরকম যদি হয় পিকআপ দিতে হয় না, পিকআপ না দিতেই গাড়ি দৌড় মারে। তো এরকম যদি হয় তাহলে এই কাঁটাটি একদম জিরোতে যাবে, কাঁটা জিরোতে যাবে। এখন যেরকম জিরোতে দেখতে পাচ্ছেন এরকম কাঁটাটি জিরোতে যাবে। তো দেখেন এই পিকআপেরও সেম তিনটি তার, লাল, কালো এবং সবুজ। তো আমি কালোর সাথে কালো প্রুফটি ধরলাম এবং যে লাল তার রয়েছে, লাল প্রোব, আমার মাল্টিমিটারে যে লাল প্রোব এবং লাল তার রয়েছে, লাল তারের সঙ্গে ধরতেছি, তো দেখেন কাটা উঠছে। তো লাল তারে আমি ধরলাম, লাল তারে ধরার পরে যে পর্যন্ত কাটা উঠছে, আমার সবুজ তারে ধরার পরেও ওই পর্যন্তই কাটা উঠবে। দেখেন তো সবুজ তারে ধরলাম, সেম একই রকম কাটা উঠবে। আর আপনার পিক আপটি যদি কেটে যায় তাহলে আপনি যে তারেই ধরেন না কেন, লাল কালো আর সবুজ নাই, যে তারেই ধরেন এখানে কোনো কাটা উঠবে না, অর্থাৎ কোনো পরিমাপ দেখাবে না, এক কথায় কোনো মাপ দেখাবে না। আর যদি ডাইরেক্ট হয়, পিক আপ যদি ডাইরেক্ট হয়ে যায় তাহলে সেক্ষেত্রে এই কাটাটি জিরোতে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। এই পিক আপটি আমার ভালো এবং এই পিক আপটি হচ্ছে নষ্ট। তো আমি ভালো পিক আপ দিয়েও দেখালাম, একটা নষ্ট পিক আপ দিয়েও দেখালাম। আসলে এই পিক আপটি ভালো কিনা এটা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেখাচ্ছি আরও। দেখেন, তো আমি এখন এই পিক আপ চেকিং ডিভাইসটি নিলাম, এটা আমাদের নিজস্ব তৈরি করা পিকআপ চেকিং ডিভাইস। তো এখানে দেখেন যে লাল কালো সবুজ তিনটে তার রয়েছে, এখানে আমি তারগুলো লাগিয়ে নিচ্ছি। তো এখানে উল্টাপাল্টা করে লাগালে হবে না, লালের সাথে লাল, কালোর সাথে কালো এবং সবুজের সাথে সবুজ, এই তিনটি তার কালার ম্যাচিং করে লাগাইতে হবে। তো আমি এই তিনটি তার লাগিয়ে নিচ্ছি। তো আমি ডিভাইসটি অন করে নিচ্ছি। তো এখন আমি পিক আপ দিব, পিক আপ দিব, দেখেন এখানে একটা লাইট জ্বলবে। তো পিক আপ দিচ্ছি, দেখেন তো এখানে একটা দেখেন লাইট, কিন্তু আমি পিক আপ দিচ্ছি, ধীরে ধীরে লাইটটাও কিন্তু বাড়তেছে। তো আশা করি বুঝতে পেরেছেন এই পিক আপটি ভালো আছে। এবং আপনাদেরকে আমি একটা নষ্ট পিক আপ দিয়েও চেক করে দেখাই এখন, যে এর আগে যে নষ্ট পিক আপ দিয়ে আমি চেক করলাম সেটা দিয়ে এখন দেখাবো। এটা হচ্ছে নষ্ট পিক আপ। তো এই পিক আপ দিয়ে এখন দেখাই। তো তিনটি তার সেমভাবে আমি লাগিয়ে নিব কালার মিলিয়ে, সবুজের সাথে সবুজ, লালের সাথে লাল এবং কালোর সাথে কালো। আসলে আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে আমি ডিভাইসটি দিয়ে আপনাদেরকে পরীক্ষা করে দেখাচ্ছি এবং এনালগ মাল্টিমিটার দিয়ে আপনাদেরকে যে আমি দেখাইলাম, এই এনালগ মাল্টিমিটার আসলে কি বাস্তবে এটা কি আসলে ঠিকভাবে কাজ করে কিনা এটা আসলে বোঝার জন্য আমি আপনাদেরকে এই ডিভাইস দিয়ে আবার দেখাচ্ছি। তো আমি তিনটি তার লাগিয়ে নিলাম। তো এখানে দেখেন আমি পিক আপ দিচ্ছি, পিক আপ দিচ্ছি, দেখেন এখানে কিন্তু কোনো লাইট জ্বলতেছে না। তো এই পিক আপটি যেহেতু নষ্ট এ কারণে লাইট জ্বলতেছে না। তো এই ডিভাইস ছাড়াও এই ডিভাইসটা যদি আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা এই এনালগ মাল্টিমিটার অথবা এই ডিজিটাল মাল্টিমিটার দিয়েও আপনারা পরিমাপ করে বের করতে পারবেন। তো আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং আপনারা যারা এই অটো ডিপার্টমেন্টের সবগুলো কাজ প্র্যাকটিক্যালি শিখতে চান তারা আমার স্ক্রিনে থাকা নাম্বারে কল করে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।